হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে নতুন একটি router আপনাদের সাথে শেয়ার করব, আনবক্সিং করব, দেখতে থাকুন। ফাস্টের নতুন একটি ফাস্ট router 5G। এটাতে আপনার 1200 mbps এর 1200 mbps এটার রেঞ্জ। আপনারা এটাতে কি আছে আমি আপনাদেরকে বের করে দেখাবো। এর মধ্যে দেখুন আমার ভাইগনা গান শুরু করে দিয়েছে, তাই ভাইগনার জন্য বেশি একটা কথা বলতে পারতাছি না। আজকে ওকে দিয়ে আপনাদেরকে বলাবো যে ও কি বলে। তো আমি বের করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। সুন্দর একটি স্মার্ট গ্যাজেট। রাউটারটি উপরে পুরা গ্লাস পার্টিশন করা, ফুল গ্লাস, প্লাস্টিক শুধু নিচের সাইড, এন্টিনা চারটা। আমার ভাইগনা আপনাদেরকে এটার দাম বলে দিচ্ছে, আপনারা শুনুন। তো বলো
দেখেছেন, আমরা একটা router কিনেছি, সেই রাউটারের দাম 5,00,600 টাকা। router চায়না দেশে থেকে এনেছি, এটা হলো 5 বুঝেছেন। এই router যদি সবাই কেউ কিনতে চান তাই কমেন্ট করে আমি বুঝেছেন, বুঝেছেন না, বুঝছেন।
তো প্রায় পাগল হয়ে গেছে, এত দাম হয় নাকি এই একটা রাউটারের।
এটা হলো আমাদের router.
দেখতে অনেক সুন্দর, গর্জিয়াস, কালারফুল।
আমাদের router আমরা আরেকটা কিনে এসেছি। আমরা কি বড় লোকের বড় লোক এসেছি তো বলি
চারটা পোর্ট আছে, লেন পোর্ট, তারপর আপনার পাওয়ার কেবল পোর্ট,
বুঝেছেন, বুঝেছেন, কেউ বুঝেছেন।
আপনার এটা
কমেন্ট করে দিন।
মোট কথা এটা অনেক ফাস্ট router, যেটা দিয়ে আপনি এভরিথিং অনায়াসে সুন্দরভাবে বাফিং ছাড়াই চালাতে পারবেন। একটি কেবল আছে এবং পাওয়ার কেবল আছে, আর কিছু ক্যাটালগ আছে, ইনস্ট্রাকশন দেওয়া, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ওয়ারেন্টি কার্ড আছে এবং গাইড বুক আছে। আশা করি আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।